আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম আব্দুল্লাহ আল সাইদ।
ও, তো অনেকগুলো ছাগল দেখছি এখানে, এই ছাগলগুলো কি তোমার?
জি। জি।
ও, তো তুমি কি করো? তুমি
আমি পড়ালেখা করি, ক্লাস 7-এ পড়ি।
কি ক্লাস 7-এ পড়ছো? তো এখানে অনেকগুলো ছাগল রয়েছে, তো এই ছাগলগুলো কি তুমি লালন পালন করছো না?
জি।
কতদিন ধরে লালন পালন করছো?
3 বছর।
3 বছর ধরে লালন পালন করছো। এখানে কত পিস ছাগল আছে?
10 পিস।
মোট 10 পিস লালন পালন করছো দীর্ঘদিন ধরে। যাক, তো এইখান থেকে বেনিফিট কেমন কি পেলে? অর্থাৎ কটাতে শুরু করছিলে প্রথমে?
একটা।
একটাতে শুরু করছিলে, সেইখান থেকে এখন 10টা।
10টা।
তাহলে মোট ছাগি অর্থাৎ মেয়ে ছাগল আছে কয়টা?
8টা।
আর খাসি বা পাঠা আছে? পাঠা আছে নাকি?
না, পাটাতে খাসি আছে।
খাসি করে 2টা।
2টা।
ও, এইটা কি প্রত্যেক বছর কি তোমরা বাচ্চা টাচ্চা বিক্রি করো?
জি।
এখন তো যেহেতু 10টা হয়ে গিয়েছে, এখানে মেয়ে বাচ্চা যেহেতু 6টা, তো এই ভিতর থেকে বিক্রি করো না?
জি।
তো কি মনে হচ্ছে বছর শেষে এখান থেকে কিছু লাভ করা কি সম্ভব? লাভ কি হচ্ছে?
জি, লাভ আছে।
মূল খাবার কি এদের? তুমি কি খাতে দাও? বাড়ি কি অন্য কোনো খাবার আছে না অধিকাংশ সময় চড়িয়েই খাওয়াও বেশিরভাগ না?
চড়িয়ে খাওয়াই বেশি।
আর বাড়ি এমনিও কি খাইতে দাও?
বাড়ি ঘাস মাস এসব।
এইগুলো এখান থেকে কেটে নিয়ে যাও, তাই তো? তার মানে এক্সট্রা বাড়তি যে খরচ, দানাদারের কোনো খরচ নেই, দানাদার খাবারের কোনো খরচ নেই, তাই তো?
না।
তো যাতে করে এই যে তুমি 2 বছর ছাগল লালন পালন করছো, পরিকল্পনা কি আরও বাড়ানোর পরিকল্পনা আছে না এখানেই সীমাবদ্ধ?
জি আছে।
আরও বাড়াবা, তাই তো? ছাগলগুলো দেখছিলাম আসলে অনেক সুন্দর। তো এখানে যে ছাগলগুলো দেখছি এগুলো সব ব্ল্যাক বেঙ্গল, হ্যাঁ, এবং এর মধ্যে কুরাস ছাগল আছে, অর্থাৎ ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে কিছু এই যে আমাদের এরিয়ার মধ্যে যেসব ছাগলগুলো আছে সেই সবেরই কুরাস, তাই তো?
জি।
তো পার্সেন্টেজ টুকরকম বেশি বেশ ভালোই আসছে। তো এটা কন্টিনিউ করলে আরও উন্নতি করা সম্ভব।
জি।
জাত কীভাবে উন্নয়ন করতে হয় এ সম্পর্কে তো আমরা অনেকে টুকটাক কম বেশি জানি। এই যে তুমি যেসব কুরাস যে ছাগল তোমার রয়েছে, এই কুরাস ছাগলের পার্সেন্টেজ, সো যে কথা বলছিলাম যে পার্সেন্টেজ, যেই ছাগলের পার্সেন্টেজ আছে, তুমি মনে করছো যে এটার জাত এই, তো যদি বুঝতে না পারো, যারা অভিজ্ঞ আছে, যারা জাত চেনে ছাগলের, সো তাদের কি করবা, তাদের কাছে পরামর্শ নিবা যে আমার এই ছাগলটার ভিতরে কোন ছাগলের জাত রয়েছে, পার্সেন্টেজ রয়েছে, যেই পার্সেন্টেজ রয়েছে ছাগলের মধ্যে ওই পার্সেন্টেজ ওই ছাগলের একটা পাঠা দিয়ে তুমি ব্রিড করাবা। যদি প্রজনন করাইতে পারো তাহলে দেখবা যে পরবর্তীতে তোমার ছাগলের যে জাতটা এটা আস্তে আস্তে উন্নয়ন করা সম্ভব হবে। ঠিক আছে, তুমি 7-এ পড়ো, এই পর্যায়ে এসে তোমার এই যে 10টা ছাগল হয়ে গেছে, এটা খুবই বড় একটা আপনার অ্যাচিভমেন্ট, হ্যাঁ, অনেক বড় একটা তুমি অর্জন করে ফেলেছো এই 7-এ পড়ো এই অবস্থায়। তো আমাদের উচিত আমরা যারা বেকার থাকি বা আমরা যারা পড়াশুনো করছি, পাশাপাশি যদি আমরা একটা দুটো ছাগল লালন পালন করতে পারি তাহলে অবশ্যই এখান থেকে কি করা সম্ভব, বেনিফিট করা সম্ভব না। তো এই ছাগল লালন পালন করে তো তুমি প্রত্যেক মাসে কিছু টাকা তোমার পড়ার খরচ, তোমার খরচ তুমি চালাইতে পারছো, তাই না?
জি।
মাশাআল্লাহ। যাই হোক, তোমার ছাগলগুলো দেখলাম এবং খুব ভালো লাগলো। তো ভিডিওর শেষে এতটুকুই বলবো ভিউয়ার্স। সো আপনারা যারা এদিক ওদিক যারা ঘোরাঘুরি করেন, একটা দুটো ছাগল লালন পালন করেন, ছাগলের পিছনে সময় দিতে পারেন। একটা দুটো লালন পালন করতে করতে একটা সময় আপনাদের অনেকগুলা ছাগল হয়ে যাবে, যার কারণে বেকারত্ব দূর করা সম্ভব এই ছাগল লালন পালন করার মাধ্যম দিয়েও অনেক ক্ষেত্রে। তো সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। পরবর্তীতে আমি রিজওয়ান আপনার মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।